বেউঝারি টু সাহেবঘাটা দুর্গাপুর এই রাস্তাটি যায়, রায়গঞ্জের সঙ্গে যোগাযোগ করা যায় এই রাস্তাটি। এই রাস্তাটির উপর দিয়ে গাড়ি, ছোটো গাড়ি, বড় গাড়ি, টোটো, পিক আপ গাড়ি যাতায়াত করে। Beujhari to Sahebghata bypass Raiganj Durgapur এবং পুনর বাইপাস যাওয়া যায়। এই যে এখন আমরা সাহেবঘাটার দিকে এগোচ্ছি।
হিলবে। ক্যামেরাতে।
এই রাস্তাটি মাঠের মাঝখানে রয়েছে। পূর্ব দিকে গ্রামটি রয়েছে বেউরঝাড়ি, বালাবন, হামিদপুর এবং মাঠের পশ্চিম সাইডে গ্রাম রয়েছে পুলিহার, বালাইবাড়ি, সাহেবঘাটা, পশ্চিম কুনোর এবং হাঁসপুকুর। এই মাঠটি ঘুঘুমারি মাঠ নামে পরিচিত। এখানে এক ঘুঘুমারি কালী মন্দির রয়েছে এবং এই মাঠটি সকলের এক জনপ্রিয় কৃষি উৎপাদক মাঠ। এই যে মাঠটি, মাঠটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাঠ। এখানে ধান, গম, পাট, ভুট্টো এবং কলাই বিভিন্ন রকম কৃষি ফসল উৎপাদন করা হয়। কৃষকরা এই মাঠটি থাকার ফলে তাদের একটা বিশাল জীবিকা ভূমিকা পালন করছে। এই মাঠটি যেমন ফসল উৎপাদনের উপযোগী মৃত্তিকা, অনেক সময় বান বন্যায় জলে ডুবে যায়, অনেক সময় ফসলও নষ্ট হয়। দেখতে পাচ্ছেন মাঠটি খুব সুন্দর মাঠ। জল পারাপারে একটি ছোট্ট পুল রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট্ট পুল। এই যে টাঙ্গন নদীর এক শাখা নদী চিরাই নদীর, এই নদীটি ঘুঘুমারি বিলের উপর দিয়ে গিয়েছে, তার জন্যে সেই নদীর জল এই বিলের মধ্যে প্রবেশ করছে। অনেকে চাপাই নদী বলে, চাপাই নদীর জল এই বিলের মধ্যে পৌঁছাচ্ছে। মাঠটি দেখানো হচ্ছে, মাঠটি চারদিকে দেখানো হচ্ছে ছবি।
ঘুঘুমারি মন্দির কাছাকাছি চলে এসেছি। অনেকে রাখাল kali বলে, হ্যাঁ, রাখাল kali মন্দির। রাখাল kali বলার একটা উদ্দেশ্য হচ্ছে, নামকরণ কারণ হচ্ছে, বহু পাঁচশো বছর পূর্বে পুরনো এখানে গ্রাম বাংলার গ্রাম বাংলার মানুষের মুখে শোনা এক পুরানো ঐতিহাসিক কাহিনী, যে বাচ্চারা এই মাঠের মধ্যে গরু, ছাগল এবং বিভিন্ন রকম পশু পশুরা পশু এখানে নিয়ে আসে, চড়ায় এবং মাঠের মধ্যে ছেড়ে দেয়। তারপর তারা খেলাধুলা করে এই গাছের তলায়। এই যে রাখাল kali মন্দিরটা দেখতে পাচ্ছেন সামনে, এই মন্দিরে কাছাকাছি চলে এসেছি, দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এখানে খেলাধুলা করছিল সে বাচ্চাগুলো, এক ঝোপ ছিল, এই ঝোপের নিচে এক তারা খেলাধুলা করছিল। মানে kali অনেকে সেজেছে, kali কেউ পাঠা সেজেছে। এইভাবে তারা এক একজন এক একটা ভূমিকা অভিনয়ের পাঠ নিয়েছে। তারা পাঠ পালন করছে এবং পাঠের অভিনয় তারা এখানে শুরু করেছে। এবং খেলাধুলা করতে করতে তারা অনেকে kali সেজেছে, আবার অনেক বাচ্চা পাঠা সেজেছে। এক বাচ্চাকে পাঠা বলি দেওয়ার মতো অভিনয় করছে। এভাবে তারা এক তাদের মধ্যে এক ছেলে বলে উঠছে, এটা রাখাল kali, রাখাল kali. তখন থেকেই নামকরণ হয়েছে এই মাঠটির মাঝখানে থাকা এক মন্দির রাখাল কালীর নামে পরিচিত। যাত্রী প্রতীক্ষালয়, দেউজারি যাত্রী প্রতীক্ষালয়। এই kali মন্দিরে অনেকে বিশ্রামাগার রয়েছে, এখানে বিশ্রামাগার রয়েছে। এই বিশ্রামাগারে কৃষকরা এসে বিশ্রাম করে এবং kali মন্দিরের সামনে রয়েছে এই যে মন্দিরটি, চারদিকে পাঁচিল নির্মাণ হচ্ছে। এই যে বট গাছে বট পাকড়ের গাছ রয়েছে এবং বট পাকড়ের বিয়ে দেওয়া হয়েছে। এই যে সামনে মাঠ, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, এই বট পাকড়ের বট পাকড়ের বিয়ে দেওয়া হয়েছে। বজরংবলী মূর্তি, কোষ্ঠী পাথরের তৈরি বজরংবলী মূর্তি, কোষ্ঠী পাথরের তৈরি এই মূর্তি।
তৈরি হচ্ছে বট গাছ, এই যে বট গাছ, বট পাকড়ের বটে মূর্তি, মন্দির হচ্ছে, কালী মূর্তি, শিব ঠাকুরের মূর্তি। কাকু, এই জায়গাটার নাম কি?
বেউরঝাড়ি ঝোপ ঘর দিয়েছিল, ছোট্ট ঘর ছিল, সেই ঘরটা তো ছাদ দে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা কালেকশন করে আবার টিনের ছাউনি দিয়েছিলাম, সেই টিনের ছাউনিটা হাওয়াতে উড়ে গেল, উড়ে যায় না, তখন আবার চান্দা কালেকশন করে তখন ছাদ করে দিলাম।
হুম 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 হুম
ছাদটাও কিন্তু হলো না। তখন এই ছোট্ট ঘর যখন পরিচালনাটা বেশি হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে সঞ্চয়টা বেশি হয়ে গেল, তখন ওই যে মন্দির তৈরি হচ্ছে।
হুম হুম হুম। বাহ, সুন্দর। আচ্ছা, মন্দিরের ছবিটা নিই। এই যে এখানে পাঠা বলি করা হয়, দেখতে পাচ্ছেন। এই যে মন্দিরে, এই যে মা রাখাল kali মন্দির আচ্ছা, মা রাখাল kali. এখানে সকল ভক্ত সনাতন ধর্মী মানুষরা এখানে তাদের মনের বাসনা পূর্ণ করেন এবং মনের বাসনা পূর্ণ হয়। এখানে মানত করলে অনেকেরই মনের বাসনা পূর্ণ হয়েছে, এখনও মা পূরণ করেন। যাদের ইচ্ছুক কোনো মনোবাসনা করার, তারা আসতে পারেন। এই যে ঘন্টি রয়েছে, এই যে নতুন তৈরি হচ্ছে মন্দিরের বারান্দা, বাবা ভোলেনাথের মন্দির, নন্দী, বাবা ভোলেনাথের মন্দির রয়েছে।
পাচ্ছেন এই মাঠ, পাশে দেখতে পাচ্ছেন জল, বিশাল মাঠ, পিছনে বড় মাঠ রয়েছে, ঘুঘুমারি মাঠ বা ঘুঘুমারি বিল বলে অনেকে। তুলসীধাম, এই ঘরগুলো তৈরি করা হচ্ছে, নতুন ঘর তৈরি করা হচ্ছে। এই মন্দিরে পূজা কোন দিন কোন দিন হয় একটু বলেন?
মানে এই মন্দিরে পূজা শনিবার মঙ্গলবার দুদিন, আর বলি হয় মাসে শেষ শনিবারে।
আচ্ছা, হুম, আচ্ছা।
হুম।
এখানে মেলাটা কবে, মানে কোন মাসে হয়?
মেলা মাঘ মাসের প্রথম, বাংলা মাসে প্রথম সপ্তাহে শনিবার,
আচ্ছা, বাংলা কোন মাস পড়ছে ওটা?
মাঘ মাস।
মাঘ মাস। আচ্ছা, এখানে ভক্ত কত দূর থেকে আসে?
ভক্ত বহু দূরে বহু দূরে, গঙ্গারামপুর, বালুঘাট, শিলিগুড়ি, হ্যাঁ এইদিকে মালদা অবধি,
আচ্ছা, হুম,
অনেক দূরে অনেক দূরের ভক্ত আছে।
আচ্ছা। এখানে মানত করলে তার প্রমাণ কোনো কিছু পাওয়া গেছে? মানে ওই ভক্ত।
মানুষ তো পাচ্ছে, অনেকে প্রমাণ পাচ্ছে, প্রমাণ না হলে তো হয় না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই মাসে গেল মাসে আমাদের এই গেল শনিবারে আমাদের কিন্তু পূজা হয়ে গেল, সতেরোটা পাঠা আসছিল।
হুম হুম, আচ্ছা, বাহ, অনেকটা।
প্রত্যেক মাসেই ষোলোটা, পনেরোটা, দশটা প্রত্যেক মাসেই।
আচ্ছা আচ্ছা। এখানে পূজার প্রথম উদ্বোধন মানে কয়েকটা কমিটির নাম বলেন।
কয়েকটা কমিটি, সুবোধ রায়, সিদেন রায়, শান্তি রায়, হুম, আর ওগুলা যেগুলা আরো চ্যাংড়াগুলা ওগুলা নীতিশ রায়, হুম,
হুম হুম, যারা উদ্বোধন করে। হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম, তারা এই ঠাকুরের মানে ঘুঘুমারি মন্দিরের ঠাকুরের সদস্য।
সহযোগিতা সদস্য।
আচ্ছা, ওনারাই পরিচালনা করেন মেলা এবং পূজা।
এখনো পরিচালনা ওনারাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
এখানে মেলা কয়দিন হয়?
মেলা আমাদের মেলা দুই দিনই, হুম, শনিবার শনিবার আমাদের পূজা, শনিবারই মেলাটা লাগিয়ে যায় পুরা, আর রোববার দিনকা পুরা মেলা হয় সারাদিন, সকাল থেকে শনিবার সারাদিন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল?
সাংস্কৃতিক অনুষ্ঠান বাউল হয় না এখানে, আমাদের এখানে হয় খন গান, হুম, যাত্রা, একদিন খন হয় একদিন যাত্রা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
দুই দিনই গান।
এই মেলা মানে এই মন্দিরের বয়স কত হয়, মানে সৃষ্টি থেকে
ওটা
এই ঠাকুরের বয়স কত সৃষ্টি করতে?
সিক্সটি নাইনে তো আমাদের বাপ দাদুগুলাও দেখে নাই। হ্যাঁ, ও অনেক পাঁচশোর উপরে হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
আচ্ছা, পাঁচশো বছরের উপরে আর কি। আচ্ছা আচ্ছা,
তখন তো ওরকম জাগ্রত নাই, এখন তো জাগ্রত হয়েছে না,
হ্যাঁ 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 হ্যাঁ। তখন এই রাস্তা কাঁচা কাঁচা ছিল, কাঁচা রাস্তা ছিল।
কাঁচা রাস্তা ছিল।
আচ্ছা, এই দুই গ্রাম পাশাপাশি গ্রাম দুটির নাম বলেন, মন্দির মিডিলে তো রয়েছে, দু দুপাশে দুটো গ্রামের নাম বলেন।
হ্যাঁ, ওই পারে পশ্চিম সাইডে হচ্ছে পালাইবাড়ি আর পূর্ব সাইডে বেউরঝাড়ি, দুই গ্রাম মিলেই সহযোগিতা এখানে।
পশ্চিম সাইডে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে দু গ্রাম মিলে সহযোগিতা করে আর কি মেলাটা উদ্বোধন বা পূজাটা করা হয়।
হ্যাঁ, মেলাটা হয়, হুম, পূজাটা।
ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার বলেন একবার।
আমার নাম প্রদীপ রায়, বেউরঝাড়ি।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, ঠিক আছে। এই যে মন্দির, ঘুঘুমারি মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের সনাতন ধর্মী শ্রেষ্ঠ এবং ভালো মন্দির এটা, এবং ক্লাব এবং জনগণের সহযোগিতা, যাদের মনের বাসনা মা পূরণ করেছেন তারাই, তাদের সহযোগিতায় এই মন্দিরটি উদ্বোধন হয়েছে এবং তারাই অনুদানে।